জানবার চান? আমার বয়স 53 হয় নাই।
বলেন, শুনতে চাই।
এই যে ছাত্র আন্দোলন যে করছিল, যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই জায়গার তো কি মনে করেন আমাকে ধরে নিয়ে গেছে, এখানে আমার লগের অনেক ড্রাইভার হেল্পার ধরে নিয়ে গেছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ।
1 লাখ 2 লাখ 5 লাখ টাকা নিয়ে গেছে।
নেওয়ার পরে আমরা দেশ স্বাধীন মনে করেন, আমরা দেশ স্বাধীন এরাই বলতেছে, আমরাও বলছে বাইরে রয়েছি। যেদিন 5 আগস্টে যখন ফলে গেছে, পরে এক বছর পূর্ণ হওয়ার পরে যাদের কাছে আমরা আশা করি নতুন করে, তারা দেন এই দেশের হেরা কক্সবাজার করতে যাই গিয়া। এক করে দিয়ে আমরা কি আশা করতে পারি, এটা আমার একটু আপনি বলেন, এটা আপনার কাছে আমার প্রশ্ন।
বাংলাদেশের মানুষের মেন্টালিটি কিরকম এইটা জানার জন্য যখন আমরা মাঠে ময়দানে কাজ করি না, আমরা কিন্তু এই যে আপনি বলেন যে NCP র লোকজন কক্সবাজারে ঘুরতে গেছে, আচ্ছা হ্যাঁ ওরা ঘুরতে গেছে, এইটা দিয়ে আপনি অবশ্যই ওদের মতামত বা ওদের ভবিষ্যৎ আপনি নির্ধারণ করতে পারেন,
হ্যাঁ, ওই দিন অগণ কি কাম, ওই দিন থাকবো ওরা, ওদের জন্য কিন্তু আমার জেলে যাওয়া, আমার 2 লক্ষ টাকা গেছে।
আপনি পারেন কি না?
যদি আমি মিথ্যা কথা বলি এখানে থেকে এই জায়গাটা থেকে আমার ধরে নিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ গেছে গেছে গেছে।
অবশ্যই গেছে। এরকম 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 আপনি একজন না,
একমাত্র কারণ কি? না না আপনি বলেন, আমার আপনি ধরে নেওয়ার কারণ কি?
আমাদের টার্মিনালে এরকম না হলে 20 থেকে 50 জন আছে,
আপনি আমারে প্রশ্ন করতেন যে আপনার ধরে নেওয়ার কারণ কি?
অথচ সে আমরা
আমি এটা
কি কারণ বলেন?
কোনো দল করি না, সাপোর্ট করি।
উত্তর দিচ্ছি, আমারে ধরে নিয়ে গেছে একমাত্র এই দেশে যখন অরাজকত দুর্নীতি অন্যরকম হয়ে গেছে, তখন আমাদের হিসাব ছিল যে ছাত্র আন্দোলন করতেছে, আমাদের কাছে আসলে ভালো লাগছিল।
ছাত্রদের পানি খাওয়াইছি, আমাদের ধরে নিয়ে গেছে।
তখন আমরা এই পোলাপানগুলো, ছোট ছোট পোলাপানগুলো কষ্ট রোজ আর রোজ 18 তারিখে, জুলাইয়ের 18 তারিখ বৃহস্পতিবারের দিন, জুলাইয়ের 18 তারিখ বৃহস্পতিবার পরে আমরা কিছু পোলাপান ওদেরকে পানি টানি খাওয়াইছি। এই আমার অপরাধ। আমাদের এই হিসাব করে আওয়ামী লীগের যারা ছিল এরা থাকে আমাদেরকে ধরে দিচ্ছে। তাহলে ওই জায়গার লেগে করলাম, হেরা যাইয়া দেন আশফূর্তি করতে আছে, আর আমরা জেনকে ডেহেনি করে দিচ্ছি।
চাকে দিয়ে চা
ওদেরকে আমি কি আসতে করে 1999 আমি কাজে।
জানতে চাচ্ছিলাম যে বর্তমানে যে পিআর পদ্ধতি নিয়ে কথা হচ্ছে, এই ব্যাপারে আপনার কোনো ধারণা আছে কিনা?
এই সম্বন্ধে আমার কোনো ধারণা না, পিয়ার জিনিসটা কিনা আমি নিজেও জানি না।
জানেন না।
না,
হাসিনার আমল আর এই আমল পার্থক্য কি দেখতেছেন?
পার্থক্য বলতে ওই আগে তো মনে করো ছিল তত্ত্বাবধায়ক, আমরা ওইটি জানতাম, ওই তত্ত্বাবধায়ক সরকারের আমলে ভালো, একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনটা সবচেয়ে ভালো।
ভালো আছেন। আচ্ছা, একটা ফানি প্রশ্ন করি, যদি আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো হয়, আপনি বাংলাদেশের প্রথম কি সমস্যার সমাধান করবেন বলে মনে করেন?
যেটা আমার পক্ষে সম্ভব না ওইটা নিয়ে আমার না বাবাটাই ভালো।
সেটা তো আছে, কিন্তু তারপরও মানুষ ভাবে না যে আমি ঝালা দেশ চালাইতেছে, অমুক নেতা এই ভুল করে, ওই ভুল করে, ওই ভুল করে, আমি ক্ষমতা গেলে ঠিক করে আলাম।
সব দপ্তর ঠিক করবো, যত যত মন্ত্রণালয় আছে সব ঠিক করবো,
আমার কথা হলো আমি যদি প্রধানমন্ত্রী হই, যেই কথা আপনি বলছেন, তাহলে সর্বপ্রথম হলো আগে দুর্নীতি ঠিক করতে হবে, চাঁদাবাজ দুর্নীতি ঠিক করতে হবে,
হয়তো মন্ত্রণালয় ঠিক করতে পারবো, যত ধরনের দপ্তর আছে মন্ত্রণালয় আছে সব ঠিক করতে,
দুর্নীতি ঠিক করতে হবে, এই মন্তব্যটাই আমরা জানতে চাই, কারণ প্রত্যেকটা মানুষ কি ভাবে, প্রত্যেক মানুষের জায়গা থেকে ভাবে না।
দুর্নীতিকে ঠিক করতে হবে। এন
প্রত্যেকটা দপ্তর ঠিক
আমরা যখন
বাবার হলো
হইলে
টেলিভিশনে
অতি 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 ফার্স্টে হলো আগে আপনার হলো দুর্নীতি ঠিক করতে হবে, চাঁদাবাজ মুক্ত করতে হবে, তারপরে যদি আপনি দেশ গড়ে দিতে চান, তবে আগে দেশের প্রতি আপনার নজর দিতে হবে, সুনজর।
সব ঠিক হয়ে যাবে।
যদি আপনি আমার নিজের দিকে তাকান তাহলে দেশের জন্য কিছু করা পারবেন না, আর যদি আপনি দেশের জনগণের চিন্তা করেন তাহলে প্রথম হলো আপনার দুর্নীতি চাঁদাবাজ বন্ধ করতে হবে। আর এই দুর্নীতি চাঁদাবাজ বন্ধ করতে হলে উপরের লেভেল আগে দিতে হবে।
একবার সব মন্তব্য
আচ্ছা, এখন আমার জানার বিষয় হলো, এই যে বিষয়গুলো দেখলেন আপনি, আমরা যে সমস্যাগুলো আপনার মনে হইলো, এই সমস্যার সমাধান করতে পারবে কোন দল ক্ষমতায় গেলে?
এটা কোন দল বলতে এখন কোন দলের কথা কথা, সব দলেরই কম আর বেশি এখন বর্তমান দেখা গেছে আওয়ামী লীগ তো নাই, বলাইছে।
আপনার যেটা মনের ইচ্ছা সেটাই বলেন।
এরপরে দল থাকলে একটা বিরুদ্ধে দল আছে, এটা হলো BNP. একমাত্র BNP ছাড়া আমার মনে হয় না যে কাজ করতে পারে।
BNP র আস্থা রাখতে চান?
এটা আমার আস্থা বলতে এই দেশের দলই দুইটা, আওয়ামী লীগ আর BNP. যেহেতু আওয়ামী লীগ ফলে গেছে গিয়ে, দেশ ছাড়া গেছে গিয়ে, এখন আর হাল ধরার মধ্যে লোক একমাত্র BNP. দলই দুইটাই দেশের মধ্যে। যে যেহেতু কথা হোক, আমি BNP ভালোবাসি।
আরো তো অনেক নতুন নতুন কত দল সৃষ্টি হয়েছে।
দল আইছে আইব যাইব, এটি কোনো ব্যাপার না।
ওগুলা নিজে ভোট পাবো নাকি সন্দেহ আছে।
আপনি একটা কথা খেয়াল করবেন, বাটার উপরে কোনো জুতা নেই রেফেক্সে, ব্র্যান্ডের মালই এরা। আর আমরা গাড়ির লাইনে মানুষ, আমরা চাক্কায় ব্যবহার করি আমার, এর উপরে কোনো টায়ার নেই। দেশে দলই BNP ব্র্যান্ডের, যত দল আইব যাবে কিচ্ছু নেই, BNP BNP একমাত্র ওয়ান পিস।
ধন্যবাদ আপনার মন্তব্য।